ট্রেনিং চলাকালীন বিএলওদের বিক্ষোভে উত্তাল নজরুল মঞ্চ। স্কুলের ডিউটির পর কিভাবে রাতের অন্ধকারে এসআইআর এর কাজ সম্ভব, পাশাপাশি শাসক বিরোধী সব পক্ষের হুমকির মধ্যে কিভাবে পর্যাপ্ত নিরাপত্তা ছাড়া কাজ করবেন, মূলত এই দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। তাদের দাবি, অন ডিউটি বিএলও হিসেবে কাজ করবেন, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। যে বুথে ভোটার সংখ্যা বেশি সেখানে বিএলওর সংখ্যাও বাড়াতে হবে। ট্রেনিং নিতে আসা শিক্ষকদের দাবি, তাদের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে, অথচ স্কুল কর্তৃপক্ষ সাফ জানিয়েছে এই সময়ের মধ্যে তাদের স্কুল রেজিস্ট্রারে অনুপস্থিত দেখানো হবে। তাতেই ঘোর আপত্তি শিক্ষকদের। তাদের স্পষ্ট দাবি, অনুপস্থিত নয়, বিএলওর কাজে যোগ দিলে তাদের অন ডিউটি হিসেবেই দেখাতে হবে। তাদের আরো দাবি, ভোটের মতো প্রশিক্ষণ পর্বেও পর্যাপ্ত নিরাপত্তা, প্রয়োজনে কেন্দ্রীয় নিরাপত্তা দিতে হবে, কারণ শাসক বিরোধী সব পক্ষের তরফে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। একই সঙ্গে যেই বুথে ভোটারের সংখ্যা হাজারের ওপরে, সেখানে বিএলওর সংখ্যাও বাড়াতে হবে। নির্বাচন কমিশন লিখিত আকারে আশ্বাস না দিলে তারা কাজে যোগ দেবেন না বলে হুঁশিয়ারিও দিয়েছেন। ট্রেনিং এর মাঝেই বিক্ষোভ দেখাতে থাকেন বিএলওরা। পরে পুলিশি মধ্যস্থতায় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে নিজেদের দাবি জানিয়েছেন বিক্ষোভকারী বিএলওরা।
আমরা এতগুলো লোক, আমাদের স্কুল, অন্যান্য প্রফেশন সমস্ত কাজ করে আমরা এই কাজটা করব। তাহলে যদি আমার বাড়ি, পরিবার, প্রত্যেকটা মানুষ এখানে সাফার করে এবং আমরা যদি সমস্ত সময় কাজটা আমাদের স্কুল করে সন্ধ্যে সাতটা থেকে বাড়ি ফিরে, আটটা থেকে বাড়ি ফিরে, এতজন মহিলা আছে, সমস্ত মহিলার বাড়ির কাজ করতে হয়, এই লোকগুলো তাহলে কখন কাজটা করবে? এনারা বলছেন যে আপনারা একই সঙ্গে স্কুলের কাজ করুন, অন্য অঙ্গনবাড়ির কাজ করুন, অন্য কোথাও যান, প্লাস এই কাজটা করুন। তাহলে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আমরা যে সময় এই কাজগুলো করব সেই সময় আমাদের অন ডিউটি দেওয়া হোক।
আমাদের অন ডিউটি চাই। দুটো ওয়ার্ক সাইমালটেনিয়াসলি করা আমাদের পক্ষে পসিবল না, কারণ আমরা স্কুল থেকে রিটার্ন করি ছটা বেজে যায়, বিকেলবেলা গিয়ে এই কাজ করতে পারবো না, কাজ কমপ্লিট করতে পারবো না টাইমে।
দুটো কাজ একসাথে করা পসিবল নয়, কারণ যে কাজ দিয়েছে মানে ওটা আমাদের চব্বিশ ঘন্টা কাজ করলেও শেষ হবে না। তো এর পাশাপাশি আমরা স্কুলটা করব কি করে?